আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত।
স্বাগতম আপনাকে ইসলামের পথ ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনাটি এমন একটি বিষয় নিয়ে যা শুনলে আপনার হৃদয়ে ভরে উঠবে আশা, বিশ্বাস আর আল্লাহর রহমতের গভীর উপলব্ধিতে। আমরা অনেক সময় জীবনের কঠিন সময়ে হাল ছেড়ে দিই, মনে করি আমাদের ভাগ্য বদলাবে না, আমাদের রিজিকের দরজা আর কখনো খুলবে না। কিন্তু আল্লাহ তাআলা যাকে চান, যেভাবে চান, যখন চান, তাকে এমনভাবে উত্তম রিজিকের দরজা খুলে দেন যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল, আপনি যদি স্বপ্নে তিনটি নির্দিষ্ট লক্ষণ দেখতে পান, তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিচ্ছেন, আপনার জীবনের কষ্ট দূর হয়ে সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ইন্ট্রোর শুরুতেই বলে দিই, এই ভিডিওতে আপনি জানতে পারবেন সেই তিনটি স্বপ্ন কি, কেন এই স্বপ্নগুলো আসে, কোন মানুষের ক্ষেত্রে এগুলো বিশেষ ইঙ্গিত বহন করে এবং ইসলামী শিক্ষায় স্বপ্নের অর্থ কিভাবে ব্যাখ্যা করা হয়েছে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি বাক্যে এমন তথ্য রয়েছে যা আপনার জীবন বদলে দিতে পারে। এবং ভিডিওর শেষে কিছু বিশেষ উপদেশও থাকবে যা বাস্তব জীবনের রিজিক বৃদ্ধির প্রকৃত রহস্য বুঝতে আপনাকে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি যদি ইসলামের আলো, জ্ঞান, আধ্যাত্মিকতা, স্বপ্নের ব্যাখ্যা, জীবনের উন্নতি এইসব বিষয়ে নিয়মিত ভিডিও পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখন চলুন শুরু করি আজকের পূর্ণাঙ্গ আলোচনা। মানুষের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে তিন প্রকারের হতে পারে। মুহাব্বির রুহের পক্ষ থেকে সত্য স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো স্বপ্ন, আর মানুষের নিজের চিন্তা থেকে আসা স্বপ্ন। কিন্তু কিছু স্বপ্ন আছে যেগুলো এতটাই গভীর, এতটাই বিশেষ ইঙ্গিতপূর্ণ যে আল্লাহর রহমতের বার্তা স্পষ্ট হয়ে ওঠে। বিশেষ করে রিজিক, উন্নতি, সম্মান, সমৃদ্ধি ও ভবিষ্যৎ পরিবর্তনের ইঙ্গিত আল্লাহ তাআলা অনেক সময় স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন। প্রথম স্বপ্নটি হল নিজেকে বিশাল আলোতে ঘেরা দেখতে পাওয়া। এই আলো কখনো হতে পারে সাদা, কখনো সোনালি, আবার কখনো এমন উজ্জ্বল যে চারপাশ দৃশ্যমান না থাকলেও আপনার মন শান্তিতে ভরে যায়। ইসলামে আলো মানে রহমত, বরকত, রক্ষা, সম্মান এবং রিজিক বৃদ্ধি। বিশেষ করে যদি স্বপ্নে দেখেন একটি দরজা খুলছে এবং আলো বের হয়ে আসছে, তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার জীবনে অনেক দিন বন্ধ থাকা রিজিকের দরজাগুলো খুলে দিচ্ছেন। দ্বিতীয় স্বপ্নটি হল আপনি নিজেকে একটি উঁচু স্থানে দাঁড়িয়ে থাকতে দেখছেন। এটি হতে পারে পাহাড়, টিলার চূড়া, কোনো উঁচু ভবনের উপরে, কিংবা এমন কোনো জায়গা যেখান থেকে আপনি অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন। ইসলামে উচ্চতায় দাঁড়ানো মানে উন্নতি, প্রাপ্তি, সম্মান, বিজয় এবং আল্লাহর বিশেষ সাহায্য। এই স্বপ্ন দেখেন সাধারণত সেই ব্যক্তিরাই যাদের সামনে বড় কিছু আসতে যাচ্ছে। রিজিক, কাজ, সম্মান, ব্যবসা, নতুন সুযোগ কিংবা বড় সাফল্য।
তৃতীয় স্বপ্নটি হল, আপনি দেখছেন আপনার হাতে পানি, চাল, খেজুর বা কোনো বরকতময় খাবার এসেছে। বিশেষ করে স্বচ্ছ পানি হাতে পাওয়া বা খাওয়া। এর অর্থ হল রিজিকের পথ অচিরেই খুলে যাবে, অপ্রত্যাশিত স্থান থেকে রিজিক আসবে এবং আল্লাহ আপনার দোয়া কবুল করতে যাচ্ছেন।
খেজুর মানে পবিত্র রিজিক, আর চাল মানে ধারাবাহিক রিজিক। এখন প্রশ্ন হল, এই তিনটি স্বপ্ন কেন বিশেষ? কারণ ইসলামের রিজিক শুধু টাকা নয়, বরং আল্লাহর কাছ থেকে শান্তি, বরকত, সুযোগ, সম্মান ও উন্নতির পথ। যখন কোনো মানুষ এসব স্বপ্ন দেখে, তখন বুঝতে হবে তার ভাগ্য বদলের সময় খুব কাছে, এবং অনেক সময় আল্লাহ স্বপ্নের মাধ্যমে তার বান্দাকে প্রস্তুত করে দেন, যাতে সে আশা না হারায়, বরং ইবাদত ও শুদ্ধ জীবনের দিকে ফিরে আসে। আরও গভীরভাবে বুঝতে হলে আমাদের জানতে হবে, স্বপ্ন এক একজন মানুষের জন্য এক এক ধরনের ইঙ্গিত বহন করে। একজন মানুষের স্বপ্নে আলো দেখা মানে হতে পারে তার জীবনের অন্ধকার দূর হয়ে নতুন দিগন্ত খুলে যাওয়া। আবার আরেকজন মানুষের জন্য একই স্বপ্ন হতে পারে দীর্ঘদিন ধরে আটকে থাকা রিজিকের সমস্যা সমাধান হওয়া। কিছু মানুষ আছে যাদের জীবন খুব দীর্ঘদিন ধরে কষ্টের মধ্যে কাটে। পরিবারের দায়িত্ব, আর্থিক সংকট, মানুষের অবহেলা, সমাজের চাপ, সব মিলে সে যখন অসহায় হয়ে পড়ে, তখন আল্লাহ তাআলা তার জন্য আসমান থেকে একটি সান্ত্বনার দরজা খুলে দেন। সেই দরজার প্রথম চিহ্নই হল স্বপ্নে আলো দেখা। আর এই আলো সাধারণ আলো নয়, এটি মানুষের অন্তরের অন্ধকার দূর করে, তার মনোবল বাড়িয়ে দেয়, তাকে পথ দেখায় এবং বলে, হে বান্দা, হতাশ হয়েও না, তোমার জন্য আমার কাছে রহমত লেখা আছে। এই কারণে আল্লাহ তাআলা অনেক সময় এমন স্বপ্ন দেখান সেই সব মানুষকে যাদের দোয়া দীর্ঘদিন ধরে আসমানের দরজায় পৌঁছাচ্ছে। দ্বিতীয় স্বপ্নটিও ঠিক তেমনই। মানুষ যখন বারবার ব্যর্থ হয়, বারবার চেষ্টা করেও ফল পায় না, তখন মনে হয় জীবন থেমে গেছে। কিন্তু উঁচু স্থানে দাঁড়ানোর স্বপ্ন দেখানো মানে আল্লাহ তাকে বলছেন, আমি তোমাকে এমন এক সময়ের দিকে নিয়ে যাচ্ছি যেটা তুমি কল্পনাও করনি। এই স্বপ্ন সাধারণত দেখা যায় তাদের যারা ভিতরে ভিতরে সৎ, পরিশ্রমী, কিন্তু জীবনে সুযোগ পায় না। তারা নিজ প্রচেষ্টায় অনেক কিছু করতে চায়, কিন্তু পরিবেশ, মানুষ এবং পরিস্থিতি বারবার তাদেরকে নিচে ঠেলে দেয়। যখন আল্লাহ তাদেরকে নিজের বিশেষ রহমতের দিকে ডাক দেন, তখন স্বপ্নে উচ্চতা দেখানো হয়, যা প্রমাণ করে খুব দ্রুত তাদের সম্মান, রিজিক, সুযোগ এবং সাফল্য বৃদ্ধি পেতে যাচ্ছে। তৃতীয় স্বপ্ন, বরকতময় খাবার হাতে পাওয়া, এটি আরও গভীর অর্থ বহন করে। ইসলামে খাবার মানে শুধুমাত্র শরীরের রিজিক নয়, মানসিক শান্তি, পারিবারিক স্থিতি, দোয়া কবুল হওয়া এবং হারাম থেকে হালালের দিকে ফিরে আসা। যখন কেউ পানি, খেজুর বা চাল স্বপ্নে পায়, এর মানে তার জীবনে রিজিকের নতুন দরজা খুলছে এবং সে এমন একটি জীবনের দিকে যাচ্ছে যেখানে থাকবে সচ্ছলতা, প্রশান্তি এবং উন্নতির ধারাবাহিকতা। আরও একটি বিষয় আছে, কিছু মানুষ আছে যাদের ঈমান শক্তিশালী, কিন্তু জীবন সংগ্রামে দুর্বল হয়ে পড়ে। সেই মানুষদের আল্লাহ স্বপ্নের মাধ্যমে শক্তি দেন। আবার কিছু মানুষ আছে যারা আল্লাহর পথে ফিরতে চায়, কিন্তু বারবার পাপের পরিবেশ তাদেরকে ঘিরে ফেলে।
সেই মানুষদের আল্লাহ এমন স্বপ্ন দেখিয়ে বলেন, হে বান্দা, তুমি আমার পথে এসো, আমি তোমার পথ খুলে দেব। বিশেষ করে খেজুর স্বপ্নে দেখা মানে হল আল্লাহ তাআলা তোমার হারাম আয়ের সব দরজা বন্ধ করে দিচ্ছেন এবং হালাল, বরকতময়, শান্তির রিজিকের পথ খুলে দিচ্ছেন। এখন প্রশ্ন হল, আপনি যদি এই তিনটি স্বপ্ন দেখে থাকেন তাহলে কি করবেন? প্রথমত, আলহামদুলিল্লাহ বলবেন। দ্বিতীয়ত, নামাজ কখনোই ছাড়বেন না। তৃতীয়ত, রিজিক বৃদ্ধির দোয়া পড়বেন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকিরিন। চতুর্থত, নিজের জীবনে সততা বজায় রাখবেন, কারণ আল্লাহ কখনো অসৎ মানুষের রিজিক দীর্ঘস্থায়ী করেন না। পঞ্চমত, হারাম আয়, সুদ, প্রতারণা, কারো হক নষ্ট করা, এসব থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। ষষ্ঠত, পরিবারের দায়িত্ব পালন করবেন, কারণ পরিবারের সন্তুষ্টি, দোয়া এবং তাদের সঙ্গে সুন্দর আচরণ রিজিক বৃদ্ধির অন্যতম শক্তিশালী মাধ্যম। সপ্তমত, কেউ যদি আপনার উপর অত্যাচার করে, আপনার অধিকার নষ্ট করে, তবুও প্রতিশোধ না নিয়ে আল্লাহর কাছে ছেড়ে দিন। এই ধৈর্যই রিজিকের দরজা খুলে দেয়। অষ্টমত, গোপনে দান করুন। মানুষের দৃষ্টি থেকে লুকিয়ে আল্লাহর পথে এক টাকাও দান করলে সেটিও রিজিকের দরজা খুলে দেয়, জীবনের কষ্ট কমিয়ে দেয়। নবমত, পিতামাতার দোয়া নিন, কারণ তাদের দোয়া হল রিজিক বৃদ্ধির চাবিকাঠি। দশমত, নিয়মিত এই দোয়া করবেন, আল্লাহুম্মার জুকনি রিজকান হালালান তৈয়বান মুবারাকান। এগুলো পালন করলে শুধু স্বপ্নের ইশারা নয়, বাস্তবেও আল্লাহর রহমত আপনার জীবনে দেখা দিতে শুরু করবে। আল্লাহ যখন কোনো মানুষকে ধনী করেন, তখন তিনি তাকে শুধু টাকা সম্পদ দেন না, বরং শান্তি, সম্মান, ভালো মানুষ, ভালো স্বাস্থ্য, দোয়া কবুল এবং বরকতময় ভবিষ্যৎ সব একসঙ্গে দেন। তাই এই তিনটি স্বপ্ন দেখা মানে আপনি ধনী হয়ে যাচ্ছেন। এটা শুধু অর্থ নয়, বরং আল্লাহর রহমত, উন্নতি, সম্মান এবং বরকত সহ একটি নতুন জীবন আপনার দিকে এগিয়ে আসছে। মনে রাখবেন, আল্লাহর রহমত কখনো দেরি করে না। আপনি যদি জীবনে কষ্টের মধ্যেও আশা হারাননি, যদি দোয়া ছাড়েননি, যদি নামাজ ঠিক রেখেছেন, যদি মানুষের ক্ষতি করেননি, তাহলে এই স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনের জন্য সুখবর। আল্লাহ যখন কোনো বান্দার দোয়া কবুল করতে শুরু করেন, তখন প্রথমেই তার হৃদয়ে শান্তি নাজিল হয়, এরপর স্বপ্নের মাধ্যমে ইশারা দেন, তারপর ধীরে ধীরে রিজিকের দরজা খুলে দেন। তাই যদি একবারও এই তিনটি স্বপ্ন দেখে থাকেন, তাহলে নিশ্চিত হয়ে যান আল্লাহ আপনার দোয়ার উত্তর লেখা শুরু করেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চান, তাহলে এখনই ইসলামের পথ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকুন।